হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমার সামনে যে বাইকটা দেখতে পাচ্ছেন প্যাশন এক্সপ্রো এক্সটেক বাইক। তার আগে সবাইকে জানাই মাহে রমজানের শুভেচ্ছা। হিরো প্যাশন এক্সপ্রো এক্সটেক একশো দশ সিসির বাইকটা হিরো নিয়ে আসলো এক লাখ পনেরো হাজার টাকায়। আসলে বাইকটার দাম এক লাখ উনিশ হাজার টাকা। মাহে রমজান উপলক্ষে বা ঈদ উপলক্ষে বাইকটা পাবেন চার হাজার টাকা ছাড়ে এক লাখ পনেরো হাজার টাকায়। বাইকটাতে কী কী ফিচার্স আছে, আপনারা কেন বাইকটা নেবেন, চলুন আমরা সে বিষয়ে আলোচনা করি। আমরা যদি প্রথমে যাই টায়ারে, আমরা পিছনে যে টায়ারটা দেখতে পাচ্ছেন এটা নব্বই বাই নব্বই সেগমেন্টের একটা টায়ার, এবং সামনে যে টায়ারটা দেখতে পাচ্ছেন এটা আশি বাই একশো সেগমেন্টের একটা টায়ার। এরপরে যদি আমরা যাই ইঞ্জিনে, সেটা four stroke single cylinder single cylinder একটা ইঞ্জিন। এরপর যদি আমরা যাই ওয়েটে, হিরো প্যাশন এক্সপ্রো এক্সটেক বাইকটার ওজন একশো বিশ কেজি, একশো বিশ কেজি বাইকটার ওজন। এরপর যদি আমরা যাই সিট ক্যাপাসিটিতে, আপনারা দেখতে পাচ্ছেন বাইকটার সিট ক্যাপাসিটি, আপনারা অনায়াসে দুইজন চলাচল করতে পারবেন। এবং আমরা যদি যাই ফুয়েল ট্যাঙ্কিতে, এটাতে নাইন পয়েন্ট টু লিটার তেল আটে এবং রিজার্ভ থাকে ওয়ান পয়েন্ট থ্রি লিটার, অর্থাৎ সব মিলে আপনারা সাড়ে দশ লিটার তেল তুলতে পারবেন। অকটেন পেট্রোল দুইটা ইউজ করতে পারবেন। এরপরে আমরা যদি যাই মিটারে, আপনারা দেখতে পাচ্ছেন সুন্দর একটা মিটার দেওয়া আছে, অ্যানালগ মিটার, এবং ইউএসবি চার্জিং পোর্ট দেওয়া আছে। আপনারা মোবাইল চার্জ দিতে পারবেন, এই যে ইউএসবি চার্জিং পোর্ট এখানে আছে, মোবাইল চার্জ দিতে পারবেন। এরপরে যদি আমরা যাই পিছনের হেডলাইটে, পিছন সরি পিছন লাইটে দেখতে পারবেন সুন্দর একটা লাইট দেওয়া আছে। এরপরে যদি আমরা যাই সামনে, এটাতে একটা ইঞ্জিন গার্ড দেওয়া আছে, সুন্দর একটা ইঞ্জিন গার্ড দেওয়া আছে। এরপর সামনে যদি আমরা যাই, সুন্দর একটা এলইডি লাইট দেওয়া আছে। আপনারা বাইকটা দুই কালারের পাবেন, একটা পাবেন রেড রেড এবং একটা পাবেন ম্যাট ব্লু। আমাদের কাছে বর্তমানে ম্যাট রেডটা আছে, আপনারা যদি নিতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের ঠিকানা নিলয় মোটরস লিমিটেড, চৌরাশ মোড়, কুষ্টিয়া সদর, কুষ্টিয়া।